২৫শে মে দেশের সর্ববৃহৎ সিটি কর্পোরেশন গাজীপুর সিটি কর্পোরেশনের নির্বাচন। এর আগে আজই প্রচার কার্যক্রমের ছিল শেষ দিন। সিটির ৫৭টা ওয়ার্ডে ইভিএম এর মাধ্যমে হবে ভোট গ্রহণ। প্রতিটা কক্ষে থাকবে সিসিটিভি ক্যামেরা, বলছে জেলা নির্বাচন অফিস। এমনকি ঢাকার নির্বাচন কমিশন থেকেও সরাসরি মনিটরিং করা হবে এবারের নির্বাচন। গাজীপুর থেকে খোরশেদ আলমের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
জননেত্রী শেখ হাসিনার সালাম নিন।
নৌকা মার্কায় ভোট দিন।
নির্বাচনের প্রচার প্রচারণার আজ শেষ দিন। এর আগে থেকেই গণসংযোগ প্রচার প্রচারণায় মেয়র প্রার্থীরা ব্যস্ততম সময় পার করছেন। আর ভোটাররা বলছেন এমন কাউকে ভোট দিবেন যে গাজীপুরের উন্নয়নে কাজ করবে।
রাস্তাঘাট, কালভার্ট যার দ্বারা উন্নয়ন হবে, আমরা এই পছন্দের মতো প্রার্থীকে আমরা ভোট দেবো ইনশাল্লাহ।
উন্নয়নে যে করতে পারবো তাকে আমরা ভোট দিব।
যিনি ভালো কাজ করতে পারবে আমরা তাকেই পছন্দ মতো ভোট দিব।
হান্নু ভাই সালাম নিন, লাঠি মার্কায় ভোট দিন, হান্নু ভাই ভালো লোক, জয়ের মেলা তারই হোক।
জনগণের সাথে মিশে যান এবং জনগণের সুখে দুঃখে থাকেন, তার জন্য আপনাকে আমরা আবারও চাই।
ইতিমধ্যে আমার প্রায় 250 থেকে 300 রাস্তা আমরা ইতিমধ্যেই টেন্ডার করেছি, যেগুলির কাজ চলমান আছে।
ভোটারদের মন জয় করতে কমতি ছিল না মেয়র ও কাউন্সিলর প্রার্থীদের।
একটি স্বচ্ছ, দুর্নীতিমুক্ত, জবাবদিহিতামূলক সিটি কর্পোরেশনে পরিণত করার লক্ষ্যে আমি আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই।
সারা মহল্লা মহল্লা যেখানে যাবেন খালি লাঠির মার্কার লোক, আর কোনো লোক চোখে পড়ার মতো না। তো আমি আশা করছি আগামী 25 তারিখে নির্বাচনে 26 নং ওয়ার্ডের মানুষ আমাকে আবারও তৃতীয়বারের মতো সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচিত করবে।
পুরা দমে নির্বাচনের প্রচারণার কাজ চালাচ্ছি। সার্বিক অবস্থা আমার ভালো মনে হচ্ছে, কোনো সমস্যা আমি এই সম্মুখীন হচ্ছি না। যেখানে যাচ্ছি স্বতঃস্ফূর্ত মানুষের সমর্থন পাচ্ছি।
আমি জয়ের ব্যাপারে সাধারণ মানুষের যেহেতু সমর্থন পাচ্ছি, আমি জয়ের ব্যাপারে 100 ভাগ আশাবাদী।
গাজীপুর মহানগরের 480টি ভোট কেন্দ্রে ইভিএম এর মাধ্যমে ভোট গ্রহণ করা হবে। ভোট কেন্দ্রের প্রতিটি কক্ষে থাকবে পর্যাপ্ত সিসি ক্যামেরা, যার মাধ্যমে পুরো নির্বাচন মনিটরিং করবে গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনের রিটার্নিং অফিসার ও নির্বাচন কমিশন।
আমাদের ইভিএমও ঢাকা থেকে বিএফটিএ থেকে এগুলো এসে গেছে, এগুলো আমাদের কিউসি কার্যক্রম চলছে। এছাড়া আপনার নির্বাচনী এলাকায় সার্বিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা এখন পর্যন্ত যথেষ্ট ভালো আছে। এখানে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বিভিন্ন গোয়েন্দা সংস্থা, বাংলাদেশ নির্বাচন কমিশন সবাই একত্রে একটা টিম হয়ে যে সুন্দরভাবে কাজ করছে এবং এখন পর্যন্ত নিরাপত্তা বা ভঙ্গ হওয়ার কোনো আশঙ্কা আমার কাছে নেই।
গাজীপুর সিটিতে মোট ভোটার সংখ্যা 11,৭৯,৪৭৬। এবারের নির্বাচনে মেয়র পদে ৮ জন, ৫৭টি ওয়ার্ডে কাউন্সিলর পদে ২৩৯ জন, সংরক্ষিত ১৯টি নারী কাউন্সিলর পদে ৭৭ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। Shaukat Sagar, Ananda TV, national desk.